আরে তৃণমূল কংগ্রেস তো কোনো সর্বভারতীয় দলই নয়। সর্বভারতীয় দল হওয়ার লক্ষ্যে নয়, দলের মুখ হওয়ার লক্ষ্যে আজকে এই জাতীয় কর্মসমিতি, না কি বলছেন আন্তর্জাতিক কর্মসমিতির মিটিং ডাকা হয়েছে। তৃণমূল কংগ্রেসের রাজনীতি, তৃণমূল কংগ্রেসের ভোট সংস্কৃতি, তৃণমূল কংগ্রেসের আইন শৃঙ্খলা, তৃণমূল কংগ্রেসের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার, সাংবিধানিক পরিকাঠামো ভেঙে ফেলা, মানুষের মৌলিক অধিকারকে পদদলিত করে দেওয়া, এটা ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ জানেন, প্রত্যেক রাজনৈতিক দল জানেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রেস মেনে নেবে, ভারতবর্ষের অন্যান্য রাজনৈতিক দল মেনে নেবে, যারা বিজেপি বিরোধী আছেন, এটাও মনে করার কোনো কারণ নেই।
অন্যদিকে ওয়াকফ বিলের বিরোধিতায় এবার পথে নামার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেস। তিরিশে নভেম্বর রয়েছে তাদের সমাবেশ। কথা বলবো, আশাবুল হোসেন রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আশাবুল, ওয়াকফ বিল নিয়ে একেবারে শুরু থেকেই আমরা দেখেছি যে বিরোধিতার পথে এগিয়েছে তৃণমূল কংগ্রেস এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বারবার সরব হয়েছেন। এবার তৃণমূল কংগ্রেসের কি পরিকল্পনা?
দেখো, ওয়াকফ বিলের বিরোধিতা করছে তৃণমূল। ইতিমধ্যে যৌথ সংসদীয় কমিটি, সেখানে তৃণমূল যে সদস্যরা কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এবার তৃণমূল আর শুধুমাত্র প্রতিবাদের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখতে চাইছে না, একেবারে ওয়াকফ বিল নিয়ে তারা সরাসরি রাস্তায় নামছে এবং সেই প্রতিবাদের অঙ্গ হিসাবে আগামী তিরিশে নভেম্বর রানী রাসমণি অ্যাভিনিউ, সেখানে একটা সমাবেশের ডাক দিয়েছে তৃণমূল। তৃণমূলের সংখ্যালঘু সেল এই প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছে এবং তাতে প্রধান বক্তা রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং ফিরহাদ হাকিম। পাশাপাশি তুমি জানো, আজ থেকেই বিধানসভার শীতকালীন অধিবেশন শুরু হয়ে গেছে এবং এই অধিবেশনেই শাসক দলের পক্ষ থেকে এই ওয়াকফ বিলের বিরোধিতা করে একটি প্রস্তাব আনা হবে। ফলে একদিকে তৃণমূল যেমন তাদের সংসদীয় ক্ষেত্রে যেমন তারা প্রতিবাদ জারি রাখছে, পাশাপাশি এবার রাস্তায় নেমেও ওয়াকফ বিল ওয়াকফ বিল দু হাজার চব্বিশ, যেটা এবার শীতকালীন অধিবেশনে কেন্দ্রীয় সরকার পাস করাতে চাই বলে জানা যাচ্ছে, তার বিরুদ্ধে তারা তীব্রভাবে সরব হবে।
আশাবুল, ধন্যবাদ। ওয়াকফ বিল নিয়ে স্পিকারের কাছে বিরোধিতা, আর যেখানে এবার ওয়াকফ বিল শুক্রবার দিন কমিটির জমা দেওয়ার কথা রয়েছে, কিন্তু এই ওয়াকফ বিল যৌথ পার্লামেন্টারি কমিটির যে মেয়াদ, সেই মেয়াদ বাড়ানোর দাবি জানাচ্ছে বিরোধীরা। আর সেই কারণেই স্পিকারের কাছে তারা গিয়েছেন। সব সবাইকে সমানভাবে বলার সুযোগ দেওয়া হয়নি, সব রাজ্যকে জানানো হয়নি, এমনটা দাবি করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
সমস্ত জেপিসিতে যা বিরোধী দলের মেম্বাররা রয়েছে, আমরা সবাই মিলে মাননীয় স্পিকার মহাশয়ের সঙ্গে দেখা করেছি। দেখা করে বলেছি যে যেভাবে তাড়াহুড়ো করা হচ্ছে, হ্যাঁ, জেপিসি প্রসিডিং যেভাবে বুলডোজ করে দেওয়া হচ্ছে, এটা ঠিক পদ্ধতি নয়। জেপিসি ওর বক্তব্য হচ্ছে চেয়ারম্যানের যে এই সপ্তাহের মধ্যে রিপোর্ট সাবমিট করতে হবে। আমরা এর আগে দেখেছি অনেক জেপিসি হয়েছে, এক বছর, দেড় বছর, দু বছর হয়ে চলেছে, কিন্তু তার সঙ্গে তার সঙ্গে কি এভাবে তো প্রেশার দিয়ে হয় না। সমস্ত রাজ্য সরকারকে শোনা হয়নি, সমস্ত স্টেক হোল্ডারদের শোনা হয়নি, আমাদের মেম্বারদের শোনা হয়নি, তাহলে কি করে হয়? তো স্পিকার মহাশয় বলেছেন যে আপনাদের ভাবনাকে আমি সম্মান জানাই, আমি যে টাইম বাড়ানোর টাইম বাড়িয়ে দেবো।